নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপির সঙ্গে চলে এসেছি। খুব তাড়াতাড়ি 10 মিনিটে কীভাবে জিলিপি তৈরি করা যায় তারই পদ্ধতিটা দেখিয়ে দেব। এখানে 500 ময়দা নিয়ে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু অল্প অল্প করে জল দিয়ে দিয়ে, সব জল একবারে দেব না, অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি অন্য কোনো কিছু ব্যবহার করব না, শুধু দেখুন কিভাবে ইনস্ট্যান্ট তৈরি করা যাবে ক্রিপসি এবং ভেতরে রসালো, এদিকে ক্রিপসি জিলিপি। খুব অল্প করে করে জল দিচ্ছি, দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ভালো করে যেন কোনো ময়দার কোনো দলা পেকে না থাকে, অল্প করে করে জল দিয়ে সুন্দর করে স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখুন, যত ফেটিয়ে নেবে ততই পাতলা হবে। অল্প অল্প করে জল মিশিয়ে করতে হবে, নয়তো বেশি নরম হয়ে গেলে তখন আবার সেটা পাতলা হয়ে গেলে ছড়িয়ে যাবে, সুন্দরভাবে হবে না। আমি এটাকে 5 মিনিটের জন্য ছেড়ে দিয়েছি। দিয়ে আবারও যত ফেটাবে তত সুন্দর ফুলে উঠবে। অন্য একটি পাত্রে একটু 250 গ্রাম চিনি নিয়েছি। এবার এই চিনিটার মধ্যে একটু জল দিয়ে আমি একটি সুগার সিরাপ তৈরি করে নেব। 1.5 কাপ মতো জল এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে দুটো এলাচকে ফাটিয়ে দিচ্ছি।
কারণ তাহলে গন্ধটা খুব সুন্দর হবে। দেখুন, খুব জাল করব না, ঠিক এরকম হালকা একটা আঁশের মতো হবে তখনই নামিয়ে নেব। আর এই যে একটা ইনো দেখলেন, এটাই হলো এর ম্যাজিক। একটু ইনো দিয়ে এবার সুন্দর করে ফেটিয়ে আমি ইনস্ট্যান্ট তৈরি করে দেব জিলিপি। অন্য কোনো কিছুর দরকার হবে না। একটা পলিব্যাগ নিচ্ছি, এটার মধ্যে আমি সুন্দর করে জিলিপির আকার দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি। দেখুন, বাড়িতেই যদি এইভাবে সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কে আর দোকানেরটা কিনে খেতে যাবে। তাই সবাইকেই বলবো একটু চেষ্টা করবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর জিলিপি বাড়িতেই তৈরি হয়ে যাচ্ছে। এভাবে একটা একটা করে জিলিপি তৈরি করে নেবেন, নিয়ে রসে শিরাতে ডুবিয়ে দেবেন। গরম জিলিপি আর গরম শিরাতে পড়ে এতই রসালো ও মিষ্টি হবে যেন বারবার খেতে ইচ্ছা করবে। ঠিক এইভাবে সুন্দরভাবে প্রত্যেকটা জিলিপির আকার করে নেবেন, নিয়ে জিলিপি তৈরি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কোথাও ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যারা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ও আমার যারা বড় তাদেরকে আমার অসংখ্য প্রণাম। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।